রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে আমরা আজ সংখ্যালঘুতে পরিণত হয়ে গেছি। হওয়ার পর আমরা একেবারে ফেনী পর্যন্ত, যেমন আমাদের তিন পার্বত্য সহ সমতল বৌদ্ধদের বসবাস ছিল, কিন্তু আস্তে আস্তে আমরা অর্থনৈতিকভাবে সমস্যার কারণে আমরা এমন পাহাড়ে গিয়ে অবস্থান করছি যেখানে শিক্ষার আলো অনেক জায়গায় প্রবেশ করেনি। নীতি নৈতিকতা এবং অর্থনৈতিকভাবে হ্যাঁ কিভাবে খেটে খাওয়া মানুষেরা, যেমন আপনাদের যে আম কাঁঠাল ষড় ঋতুর দেশে যে ফল ফুল সেগুলি সব ওই দেশে উৎপন্ন হচ্ছে, কিন্তু তাতেও তারা দুর্গম জায়গা থাকার কারণে অর্থনৈতিকভাবে এত পিছিয়ে আছে। এই পিছিয়ে থাকাকালীন সময়ে আমাদের পাহাড়ি এই বাঙালি বৌদ্ধ যারা মহিলা, তারা একটু এই রূপের দিক থেকে একটু অন্যান্য সম্প্রদায় থেকে একটু ভিন্ন, সেই কারণে ওদের প্রতি একটু আকর্ষিত হয়, প্রভাবিত হয়। ওরা সহজ সরল বিদায় হ্যাঁ কিছু মানুষ অর্থের প্রলোভন দেখিয়ে হয়তো মনে করে এই আপনি একজন পুরুষ হিসাবে তাকে সহধর্মিণী হিসাবে বরণ করে নেবেন, কিন্তু মূলত সহধর্মিণী হিসাবে বরণ করে সহজ সরলভাবে গ্রহণ করেছে। কিছুদিন সংসার জীবন যাপন করার পর তখন তাদেরকে এই মানে স্বভাবত বিদেশে নিয়ে যাবে এরকম একটা প্রলোভন দেখায়, সুযোগ সুবিধা দেয়। তো উনিও মনে করছে আমি যদি একটু বিদেশে যেতে পারি তাহলে আমি অর্থনৈতিকভাবে সচ্ছল হলাম, আমার পরিবারকে ভাই বোনকে শিক্ষা দীক্ষার ক্ষেত্রে একটু সহায়তা দান করলাম। কিন্তু দেখা গেল ওখানে গিয়ে হ্যাঁ তাকে ওই আবার অন্য জনের কাছে বিক্রি করে দিচ্ছে। আমি হ্যাঁ হ্যাঁ পণ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু মনে রাখবেন, যে জাতির মধ্যে মাতৃজাতির মর্যাদা নেই, হ্যাঁ সেই জাতি কিন্তু সমুন্নত হতে পারে না। মা হচ্ছে কি ভূমি, ভূমি মাটি, আর পুরুষকে আমি নাম দিয়েছি বীজ। বীজ যতই পুষ্ট হোক না কেন, মাটির উর্বরতা যদি শক্তি যদি না থাকে তাহলে সেই বীজ অঙ্কুরিত হবে, পরিপূর্ণ বৃক্ষ হবে না। তাহলে বৃক্ষ না হলে ছায়া দেবে না, আশ্রয় দেবে না, মৃদুমন্দ বায়ু দেবে না, ঋতু নিয়ম এবং বীজ নিয়মের সমন্বয় আসতে ফল দেবে না। তা আপনি খাবেন কি, আমাকে খাওয়াবেন কি? সেই কারণে অর্থনৈতিকভাবে সচ্ছলতার কারণে ওদের দুর্বলতার সুযোগ নিয়ে এই অনেক সময় ধর্মান্তরিত করছে, আবার কিন্তু তাদেরকে পণ্য হিসাবে ব্যবহার বিক্রি করে দিচ্ছে। এটা যাতে আপনারা মিডিয়া হিসাবে ব্যাপকভাবে যদি প্রচার করেন তা আমি মনে করি এটা রোধ হবে এবং আমাদের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমরা পুরুষের পাশাপাশি নাতৃ মাতৃজাতিকে রক্ষা করতে পারবো। একটা কথা যদি বলি, এই শেষ করে দিচ্ছি, এইটা একটা কথা বলি, আজকে যে যত ইপিজেড হয়েছে সেখানে যদি পাহাড়িয়া হ্যাঁ নারীরা যদি কাজে নিয়োজিত না হয় স্বল্প বেতনে, হ্যাঁ তাহলে শিল্পপতিরা কোটি কোটি টাকার মালিক হতে পারত।
এই মানে সরকার যে ট্যাক্স পাচ্ছে এত ট্যাক্স পাত না।
নারীদেরকে যে পাচার করছে সেটা কি উদ্বেগ এবং শঙ্কার কিনা, এটা একটু জানাবেন।
এটা তো উদ্বেগ তো শঙ্কার না, সরকারেরও এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত।
সরকারকে কি করা উচিত?
কারণ আমরা যেটা রোধ করতে পারছি না, প্রশাসনিকভাবে যদি সাপোর্ট দেওয়া হয় তাহলে যাদের সাথে এটা হচ্ছে সেটা আমার কথা হচ্ছে, যেমন আমি কয়েকজনকে আমি নিজেও সার্টিফিকেট দিয়েছি। কিভাবে দিয়েছি? ম্যাজিস্ট্রেটের কাছ থেকে কেমন এগ্রিমেন্ট এনেছি দুইজনকে এবং উভয় পক্ষকে আমি ইয়া নিয়েছি, কি সই নিয়েছি, সাক্ষী নিয়েছি, উকিলকে সেখানে জড়িত করেছি। যার পরিপ্রেক্ষিতে ওই মেয়েরা এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, অন্য পণ্য হিসাবে অন্য জায়গায় নিয়ে ব্যবহার করার সুযোগ হয়নি।
স্যার, আপনি খালি বলেন যে এই এটাতে সরকারের ভূমিকা, প্রশাসনের ভূমিকা রাখা দরকার এবং আমি চাইবো দ্রুত এটা ব্যবস্থা নিতে।
এই অংশটাই বলেন। এখানে ওরা যে তথ্য দিল এটা ভয়ঙ্কর।
আসলে আমি মাননীয় প্রধানমন্ত্রী তো মানব বন্ধন একজন এই মানবতাবাদী মা, তিনি নারীদেরকে সবসময় অগ্রাধিকার দেন। কেমন তিনি একার পক্ষে তো সবকিছু সামাল দেওয়া সম্ভব নয়। এখানে পুলিশ প্রশাসন আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে এবং স্থানীয়ভাবে যেখানে কমিশনার আছে, ডিসি আছে, কেমন হ্যাঁ এগুলি যদি তারা সমন্বয় করে, যদি একটু পাবলিসিটি করে দেয়, এই জাতীয় কোনো ঘটনায় যারা জড়িত, নারী হলেও শাস্তি দেব, পুরুষ হলেও হ্যাঁ শাস্তি দেব। আর পুরুষ যদি নারীকে প্রলোভিত করে, প্রভাবিত করে, অর্থের বিনিময়ে যদি এই কাজে জড়িত করে, হ্যাঁ যিনি জড়িত করেছেন তাকে রাষ্ট্রীয়ভাবে তাকে এই মানে এই আওতায়, আইনের আওতায় এনে তাকে শাস্তির ব্যবস্থা করব। সত্যিই যদি এইভাবে শাস্তির ব্যবস্থা করে, অপরাধ যেমন কমে যাবে, আর এই জাতীয় অশুভ ঘটনা নারী প্রচারের কোনো সুযোগ থাকবে বলে আমি মনে করতে পারি না। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এখন আরেকটা।